সাতাশ তারিখ বিস্ফোরণ ঘটিয়েছিলেন, তিন তারিখ এসে বোধোদয় হল অ্যাংরি ইয়াং ম্যানের, তাও আবার মার কথায়। কেন্দ্রীয় মন্ত্রিসভা দাগি জনপ্রতিনিধি সংক্রান্ত অর্ডিন্যান্স প্রত্যাহারের চব্বিশ ঘন্টা পর নিজের কড়া শব্দের জন্য দুঃখ প্রকাশ করলেন Rahul Gandhi. তবে প্রত্যাশিতভাবেই নিজের অবস্থানে কিন্তু অনড়ই রইলেন কংগ্রেস সহ সভাপতি। গুজরাট সফররত রাহুল বৃহস্পতিবার বলেন, মা আমাকে বলেছেন অর্ডিন্যান্স নিয়ে যে মন্তব্য করেছিলাম তা অত্যন্ত কড়া ছিল। পরে আমারও মনে হয়েছে এ ধরনের শব্দ ব্যবহার করা উচিত হয়নি, কিন্তু আমার ভাবনায় ভুল ছিল না। কংগ্রেসের একটা বড় অংশ মনে করেন যে আমার ব্যক্তিগত মত জানানোর অধিকার রয়েছে। বিরোধীরা ইতিমধ্যেই বলতে শুরু করেছে অর্ডিন্যান্স নিয়ে গোটাটাই নাকি Rahul Gandhi র নাটক, সবটাই নাকি পরিকল্পিত। এবার অর্ডিন্যান্স প্রত্যাহারের পর রাহুলের দুঃখ প্রকাশ সেই জল্পনাই আরও উস্কে দিল। এই মন্তব্যের মধ্যে দিয়ে রাহুল কি ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করলেন, নাকি মা বলেছেন বলে মন্তব্য করে এটা বোঝানোর চেষ্টা করলেন যে অর্ডিন্যান্সকে nonsense বলার মধ্যে তিনি নিজে কোনো দোষ খুঁজে পাচ্ছেন না?
যত সময় যাচ্ছে ততই হুমকির মাত্রা বাড়াচ্ছেন কুণাল ঘোষ। বুধবারের পর বৃহস্পতিবারও সারদাকাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য এই তৃণমূল সাংসদকে ডেকে পাঠানো হয় বিধাননগর কমিশনারেটে। প্রায় সাড়ে ছ ঘন্টার ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর কুণাল ঘোষের হুমকি, সারদা থেকে কোন নজন সুবিধা নিয়েছেন নাম বলুন সুদীপ্ত সেন, না হলে তিনি তা পুলিশকে বলে দেবেন। শুধু তাই নয়, সিবিআইকে পাঠানো সুদীপ্ত সেনের চিঠি নিয়ে চক্রান্তের অভিযোগও করেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষকে জিজ্ঞাসাবাদ প্রসঙ্গে বিধাননগর কমিশনারেটের ডিসি ডিডি অর্ণব ঘোষ বলেছেন, শুধু চৌত্রিশ নম্বর মামলাই নয়, সারদাকাণ্ডে হওয়া সব প্রতারণার মামলাতেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কুণাল ঘোষকে। কারণ সারদার গ্রুপ মিডিয়া সিইও ছিলেন কুণাল ঘোষ, ফলে তিনি দায় এড়াতে পারেন না। পাশাপাশি তারা নিউজের অ্যাকাউন্টের ফরেন্সিক অডিট চলছে, যেমন যেমন তথ্য উঠে আসছে সেই মতো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। র্যাগিংয়ের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য সল্টলেকের একটি বেসরকারি হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে। থানায় অভিযোগ দায়ের আহত ছাত্রের। ওই ছাত্র মায়ের সঙ্গে থাকেন বার্মিংহামে, বাবা কর্মসূত্রে দিল্লিতে। পড়াশোনার জন্য ছাত্রটি থাকেন দক্ষিণ কলকাতার একটি বহুতল আবাসনে। প্রথম বর্ষের ওই ছাত্রের অভিযোগ, বিদেশ থেকে আসায় তাঁর ভর্তি হতে কিছুটা দেরি হয়। তৃতীয় বর্ষের ছাত্ররা তাই তাঁকে একলা পেলেই র্যাগিং করতে শুরু করেন। চলতে থাকে মারধর, শারীরিক নির্যাতন। ছাত্রটির অভিযোগ, এদিন মেরে মাথা ফাটিয়ে দেয় তৃতীয় বর্ষের পাঁচ থেকে ছজন ছাত্র। প্রথম বর্ষের ছাত্ররা আহত অবস্থায় ওই ছাত্রকে হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় তাকে। এরপরই ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের করা হয়।
কাটল ড্রয়ের খরা। কলকাতা ও I league মিলিয়ে টানা চার ম্যাচের ড্রয়ের পর অবশেষে জয় ফিরল সবুজ মেরুন ব্রিগেড। কলকাতা লিগে আর্মি একাদশকে তিন শূন্যতে দুরমুশ করল মোহনবাগান। প্রথম থেকেই খেলার রাশ চলে যায় সবুজ মেরুনের হাতে। প্রথমার্ধেই তিন গোলে এগিয়ে যায় তারা। বারো মিনিটের মাথায় প্রথম গোল। এরিকের বাঁ পায়ের শট আর্মির গোলকিপারের গায়ে লেগে ফিরে আসে। সেই বল জালে ঠেলতে কোনো ভুল করেননি রাম মালিক। মোহনবাগানের হয়ে এটি তার প্রথম গোল।
ফলো করেছিলেন রাম মালিক, মোহনবাগান সেল একাডেমির প্রোডাক্ট। রাম সঠিক জায়গায় ছিলেন।
দ্বিতীয় গোলটি আসে খেলার পঁচিশ মিনিটের মাথায়, এরিকের অনবদ্য ফ্রিকিক।
একে বলওয়ান্ত বলের নাগাল পাননি, নিখুঁত একেবারে প্রিসিশন ফিনিশ বলতে যা বোঝা যায় তাই করেছেন এরিক মুরান্ডা, যার ফলে মোহনবাগান দুই শূন্য গোলে এগিয়ে গেল।
তৃতীয় গোলটি আসে সাঁইত্রিশ মিনিটে সাবিথের পা থেকে।
এবং গোল! আলতো টোকায়।
খেলার শেষ মুহূর্তে বেশ কয়েকটি সুযোগ তৈরি করেছিল আর্মি একাদশ, কিন্তু শেষ রক্ষা হয়নি। ম্যাচ জিতে ফুরফুরে করিম বেঞ্চারিফা ব্রিগেড।